আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি মালয়েশিয়ার একটা গরুর খামারে আসলাম, উন্মুক্ত গরুর খামার বলা চলে। তো এটা হচ্ছে মালয়েশিয়ার বুকিত মাটিজামের পাশে বুকিত মিয়াতে অবস্থিত। তো এখানে হচ্ছে আমি আসার পরে দেখলাম যে এখানে গরুগুলো হচ্ছে একদম সারা অবস্থা পালন করে, যা আমাদের বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল না। বাংলাদেশে হচ্ছে সবসময় গরু পালন করে খামারে কিংবা নর্মাল যারা সবাই গরু পালন করে হচ্ছে বন্ধ অবস্থায় ঘরের ভিতরে, আর এখানে গরু হচ্ছে পালন করে একদম সারা অবস্থায়। পুরোটা হচ্ছে গরুর খামার, এই পুরোটা হচ্ছে গরুগুলা হচ্ছে সারা থাকে এবং এখানে খাবার দেয়, ঘাস দেয়, তারপর খড়কুটা যা দেওয়া সব এখানে দেয়। তো এখানে অনেক গরু আছে, গাভিন গরু আছে, ষাঁড় গরু আছে। মূলত মালয়েশিয়াতে বেশিরভাগই হচ্ছে গরুর গলায় রশি নাই। আপনারা এর আগে আমার যে ভিডিওগুলো দেখছেন সেগুলোর থেকে হয়তো আইডিয়া করতে পারছেন যে মালয়েশিয়াতে যে এভাবে হচ্ছে গরু এবং ছাগল পালন করে। তো আমাদের বাংলাদেশে কিন্তু গরুর হচ্ছে গলায় রশি থাকে, এটা একদম কমন বিষয়। আর এখানে হচ্ছে গরুর গলায় রশি থাকে না। একজন ভাই আমাকে এর আগে ভিডিওর মধ্যে বলছিল যে ভাই গরু কি এগুলো সেভাবে ছাড়া থাকলে গুতাগুতি করে না? তো আমি বললাম যে না, গুতাগুতি করে না। আসলে মূলত মালয়েশিয়ার গরুগুলো দেখেই বোঝা যাচ্ছে যে একটু ঠান্ডা প্রকৃতির, যদিও আমার আবার ভয়ও লাগে এদেরকে দেখলে, যদি এদের চেহারা দিয়ে যদি তাকায় তাহলে ভয় লাগে। তাহলে সে তো হচ্ছে গরু বিক্রি করে একদম পুরো গরুর না গরুর যে নাড়ি বুড়ি মানে যা আছে সব কিছু মিলে কিলো করে, কিলো করে শেষে হচ্ছে আইডিয়া করে কিছু হচ্ছে ছাড় দিয়ে দেয়। তো এর বাইরেও আসলে আরও কিছু ছাড় দেওয়া আছে যারা হচ্ছে গরু নিয়ে জবাই করে বিক্রি করে তাদের জন্য, কিন্তু এখানে হচ্ছে ভিডিওতে বলাটা আসলে উচিত হবে না, কারণ আমাদের অনেক বাঙালি ভাইরা হচ্ছে গরুর ব্যবসা করে। তো বিস্তারিতভাবে আমি অনেক ভিডিও দেখাইছিলাম আপনাদেরকে যে মালয়েশিয়াতে যেভাবে গরু এবং ছাগল পালন করে। এই জায়গাটা যদি দেখাই, এরিয়াটা খুব অনেক বড়, এরিয়াটা অনেক একটা বড় একটা এরিয়া। এই পাশে হচ্ছে খাল দেখা যাচ্ছে, এই পাশে এই পাশে হচ্ছে বাগান, মানে এগুলো কোনো কাজের না। এই পাশে হচ্ছে খাল দেখা যাচ্ছে, খালে তো মাছ থাকবে, এটা কমন, কারণ মালয়েশিয়াতে একদম গ্রাম অঞ্চলের দিকে এই খামারটা গড়ে তুলছে। আর জায়গাটা অনেক দূর জুড়ে, অনেক বড় একটা জায়গা, আপনারা দেখতেছেন বিশাল বড় জায়গা। এদিকেও খামার আছে, গরু এখানেও রাখে। তো এখন হচ্ছে বিকেলবেলা গরুগুলো হচ্ছে মাঠের মধ্যে চড়তেছে, হয়তো সন্ধ্যার পরে সব খামারের ভিতরে ঢুকাই ফেলবে। তো আমি আপনাদেরকে চেষ্টা করি যে মালয়েশিয়ার বিভিন্ন খামারের ভিডিও দেওয়ার জন্য। এ থেকে যদি আপনাদের আইডিয়া হয়, যদি কেউ উপকৃত হতে পারেন তাহলে আমার জন্য ভালো, যে আমার দ্বারা মানুষের উপকার হচ্ছে। তো আপনাদের যদি গরুর খামার, ছাগলের খামার, সবজি বাগান কিংবা মালয়েশিয়ার বিভিন্ন জিনিস নিয়ে জানা জানার ইচ্ছা থাকে তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওগুলোর মধ্যে এই বিস্তারিতভাবে সব কিছু তুলে ধরার জন্য চেষ্টা করব। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই গরু আসতেছে এদিকে,
গরু যদি লাগে তার কন্ট্যাক্ট আস্ত গরু দিলে দেওয়া যাবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি, যে ওই পেনাংয়ের ভিতরে যদি কারো গরুর গোস্তের প্রয়োজন হয় কিংবা পুরো যদি গরু নিতে চায় একটা, তাহলে আপনারা আমাকে ইনবক্সে নক করতে পারেন কিংবা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আমার পরিচিত এক বড় ভাই আছে, ওনার নাম্বার দিয়ে দিব। যদি আপনাদের পেনাংয়ের ভিতরে কারো গরুর গোস্ত খা অথবা ছাগলের গোস্তের প্রয়োজন হয়, তাহলে অথবা যদি বলেন যে অনুষ্ঠান করবেন কিংবা বড় গরুর প্রয়োজন, ছাগলের প্রয়োজন, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি একটা নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার আপনারা যোগাযোগ করলে উনি আপনাদেরকে গরু ছাগল যাই লাগে ব্যবস্থা করে দিতে পারবে। তো এটা হচ্ছে মূলত একটা ইন্ডিয়ান বাইয়ের হচ্ছে খামার। আর এখানে হিউজ পরিমাণ গরু আছে, যে গরুর হচ্ছে শুরু আছে কিন্তু শেষ নাই, এত পরিমাণ গরু। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।